বন্ধুরা, আপনারা জানেন কি জানেন না, যেটা রাজ চক্রবর্তী বারবার দাবি করছে যে ওনার যে ফিল্মটা রয়েছে যেটা সন্তান নাম, সেটা নাকি সে অনেক মেহনত করে গল্পটা তৈরি করে লিখেছে, কিন্তু এটা পুরোপুরি সাংবাদিকদিকে মিথ্যা কথা বলেছে। এটা পুরোপুরি মিথ্যা কথা, কারণ এটার আসল সিনেমা আট মাসে আগেই রিলিজ হয়ে গেছে, যেটার নাম হচ্ছে মারাঠি ফিল্ম জুনা ফার্নিচার। সেটাই যদি আপনি দেখে থাকেন তাহলে এই বাংলা ফিল্মটা দেখে আপনি ইন্টারেস্ট পাবেন না, কারণ এটা পুরোপুরি জেরক্স কপি বা রিমেক ভার্সন বলতে পারেন। কিন্তু এটা আনঅফিসিয়ালভাবে এটা রিমেক করেছে, অফিসিয়ালভাবে বলেছে যে এটা কোনো রিমেক নয়, কিন্তু এটা ডাহা মিথ্যা কথা বলেছে। তিনি পুরোপুরিভাবে এক্সপোজ হয়ে গেছেন। যদি কেউ মারাঠি সিনেমা বা গুজরাট গুজরাটি সিনেমা দেখে থাকেন তাহলে আপনি এই সন্তান সিনেমাটা কোনো মতেই দেখবেন না। আর যদি আপনি এই ফিল্মটা না দেখে থাকেন তো অবশ্যই দেখতে পারেন, ফিল্মটা গল্পটা খুবই ভালো। কিন্তু এটা সত্যি কথাটা স্বীকার করা উচিত ছিল রাজদাকে, কারণ যেটা সত্যি সেটা স্বীকার করা উচিত ছিল যে এটা আমি মারাঠি ফিল্ম থেকে অ্যাডপ্ট করেছি, কিন্তু সেটা স্বীকার করেনি। এটা কিন্তু ঠিক নয়। গল্প তৈরি করুন, গল্প লিখুন, কিন্তু কোনো জায়গা থেকে রিমেক করা এটা ঠিক নয়।